ভারত যদি আবার ঢুকতে পারে তাহলে ব্রিটিশ যেমন 200 বছর ছিল, ওরা 400 বছর লাগবে সরাতে। আওয়ামিলীগ মানেই ভারত, ভারত মানেই বাংলাদেশের বন্ধু নয়, আওয়ামী লীগের বন্ধু হতে পারে। ভারত এখন বন্ধু খুঁজছে, কোনো একটা পলিটিক্যাল পার্টিকে বন্ধু করে বাংলাদেশের 12টা বাজানো যায় কিনা। জনগণও ইগলের চোখ নিয়ে তাকিয়ে আছে কোন দলটি ভারতের দিকে টিল্টেড হয়ে আমাদেরকে আবার একবার এসে যে 54 বছর যাবৎ আমাদের যে নিপীড়ন নির্যাতন হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে বা অন্য দলের মাধ্যমে, এটা পেছনে ভারত ছিল। ওপিনিয়ন, এটা আমি জামাত করি না। উনি হয়তো ওনার দলকে নিয়ন্ত্রণ করার জন্য দলকে বলেছে যে আমাদের উপরে যারা অত্যাচার করেছে তাদের মাফ করে দাও। হয়তো ফেরদৌসের অপরাধের মাপ উনি চান নাই বা দিতে চান নাই বলে, আমি একজন রাজনীতি করি বলে আমার মনে হয়েছে তার দলকে নিয়ন্ত্রণ রাখার জন্য এটা উনি বলেছিলেন। মামলা এই যে এই জন্য ক্ষমা করার একটা লিমিট আছে, সেই লিমিটটা মেনটেন করেই ক্ষমা করে দেওয়া উচিত। আবার মুনির ভাই বললেন এই যে শেখ হাসিনা হাত পুড়ে দিতে চেয়েছে, উনি আগুনে ফেলে দিতে চেয়েছে, উনি যা বলেছিলেন সেটা এখন মেনে চলেন, এইটাও কিন্তু সঠিক নয়। আমরা কেন সেই পুরনো সেই স্বৈরাচারের চরিত্রটা আমরা আবার ধারণ করব? তাহলে আমরা নূতনত্ব বা নূতন বাংলাদেশ গড়ব কিভাবে? এখানেই ওই জামাতের আমিরের বক্তব্য আর মুনির ভাইয়ের বক্তব্যের মধ্যে 100% বিপরীত, যে এর প্রতিশোধ নিতে হবে। সারা দেশের জন্য বলা বা অপরাধ যদি হয় এলাকায়, সেই সব কিছু একেবারে দেশ থেকে নিজের ইউনিয়ন পর্যন্ত এগুলো সবকিছুই বিচারালয়ের দায়িত্ব। এই বিচারালয়ের দায় দায়িত্ব যেন কোনো রাজনৈতিক দল না নেয়, সেটাই মানুষের কাম্য হবে। এবং এই জন্যই দর্শক শ্রোতা ওই ধরনের প্রশ্ন করেছেন। আচ্ছা, ফখরুল ভাই সরকারি খরচে যখন আমেরিকায় গেলেন তখন ডক্টর ইউনূসের মধ্যে জিয়ার চেহারা দেখলেন। আবার কিছুদিন আগে বললেন যে উনি প্রতারণা করেছে দলের সাথে, দেশের সাথে। তাহলে এত দ্রুত পরিবর্তন হয়ে গেলে কি রাজনীতি করা সম্ভব হবে দেশে? সুতরাং কথা বলার আগে, ফেরদৌস যেটা বলেছে, কথা বলার আগে নেতাদের একটু চিন্তা ভাবনা করে বলা উচিত যেই কথা হজম করা যাবে না এবং দায় দায়িত্ব মিডিয়াকে দিয়ে যে এটা মিডিয়ার দোষ, এইভাবে বোধহয় রাজনীতি থেকে বেরিয়ে এসে আমাদের নূতন রাজনীতি করা অত্যন্ত প্রয়োজন। মনে রাখতে হবে, বাংলাদেশে যত বড় বড় সমস্যা হয়েছে সবগুলো বড় বড় দল করেছে, কোনো ছোট দল কোনো সমস্যা তৈরি করেনি। সুতরাং পিআর এর মাধ্যমে এই ছোট দলকে যদি সংসদে আসার সুযোগ করা হতো, জনগণ যদি এটা চায় ভবিষ্যতে, তাহলে মনে হয় রাজনীতির কিছুটা উন্নতি হতে পারে। আরেকটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই, ফেরদৌসের সাথে কণ্ঠ কণ্ঠ মিলিয়ে, যে আওয়ামিলীগ মানেই ভারত, ভারত মানেই বাংলাদেশের বন্ধু নয়, আওয়ামী লীগের বন্ধু হতে পারে। ভারত এখন বন্ধু খুঁজছে, কোনো একটা পলিটিক্যাল পার্টিকে বন্ধু করে বাংলাদেশের 12টা বাজানো যায় কিনা। জনগণও ইগলের চোখ নিয়ে তাকিয়ে আছে কোন দলটি ভারতের দিকে টিল্টেড হয়ে আমাদেরকে আবার একবার এসে যে 54 বছর যাবৎ আমাদের যে নিপীড়ন নির্যাতন হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে বা অন্য দলের মাধ্যমে, এটা পেছনে ভারত ছিল। এবং ভবিষ্যতে ভারত যদি আবার ঢুকতে পারে তাহলে ব্রিটিশ যেমন 200 বছর ছিল, ওরা 400 বছর লাগবে সরাতে। তো সুতরাং জনগণ সাবধান থাকুন, আমরা যেন আমাদের দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারি, আমরা যেন সঠিক রাজনীতি করতে পারি, আমরা যেন ক্ষমতার জন্য কোনো দেশের দলদাস হয়ে না যাই, ক্ষমতা পাওয়ার জন্য, ক্ষমতা রক্ষা করার জন্য কোনো দেশের স্বার্থ যেন আমরা না করি। দেখেন বিএনপি কিন্তু এই সালাউদ্দিন কোথায় গেল, কোথা থেকে আসলো, কেন আসলো, কেন এস আলমের বিষয় আদির দায়িত্ব নিল, এইগুলো কিন্তু বিএনপির পরিষ্কার করা দরকার বলে আমি মনে করি রাজনৈতিকভাবে। তো সুতরাং রাজনীতিকে স্বচ্ছ করার জন্য যে সুযোগ আমাদের মধ্যে এসেছে, যে সুযোগ আমাদের তরুণ প্রজন্ম করে দিয়েছে, আপনারা যদি একবার মনে করে দেখেন এই তরুণদের আন্দোলনের আগে, বিশেষ করে 2018-র আগে আমাদের আন্দোলনের রূপ কি ছিল, এমনকি 28শে অক্টোবরেও মাঠ ছেড়ে গরুর মাঠে যাওয়া বা মাইক ছেড়ে জনগণ, হাজার হাজার লক্ষ লক্ষ জনগণকে রেখে মাইক রেখে স্টেজ থেকে নেমে যাওয়া, এটা কিন্তু আমাদের তরুণরা করেনি, সিনিয়রদের কিন্তু এটা দেখিয়েছে। আমি তো মনে করি ফেরদৌস তো মাঠে ছিল, আমি তো একটু কম, তার বয়সের কারণে আমি সব জায়গায় যেতে পারি না, কিন্তু 28শে অক্টোবরই আওয়ামী লীগের পতন হতো যদি ওই আন্দোলনটাকে ধরে রাখা যেত। আমি বিশ্বাস করি 28শে অক্টোবরই তাদের পতনের দিবস, কিন্তু সেইটা ব্যর্থ হওয়ার কারণেই আমাদের নূতন প্রজন্ম সেই বিজয় আমাদেরকে এনে দিয়েছে। এই ছোট বড় বলে তাদেরকে মানবো না এমন না, এই ছোট বলেও তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এবং এই যত তাদের দুর্নাম হোক, কিছু কিছু চাঁদা, কিছু কিছু অন্যায়, কিছু কিছু অপরাধ করুক, কিন্তু বাংলাদেশের প্রজন্ম দুইবার, এই নূতন প্রজন্ম একবার হলো স্বাধীনতা যুদ্ধে ৭১-এ, ভাষা আন্দোলনে, এবং এইবার তৃতীয়বার হলো এই ইয়েতে আমাদের এই 24শে জুলাইয়ে যে ভূমিকা দেখিয়েছে, এটা ঐতিহাসিক, এটাকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।
24।
তো সুতরাং এই আমার যে দর্শক শ্রোতা ডাইরেক্ট দুইজন আমাকে প্রশ্ন করছে, আমি দুইটা প্রশ্ন উত্তর দিয়ে আমার কথা শেষ করছি। একজন হলো মির্জা ফখরুল ভাইয়ের কথা বলেছেন যে ওই কথাটাকে ঢাকা যায় কিন্তু গন্ধটাকে ঢাকা যায় না। আজকে এটা সত্য বলেই তো আজকে টকশো, যে আমরা ওই কথাটা যত চেষ্টাই করুক, সেটা আমার মনে হয় ভবিষ্যতে যদি ওনারা এইগুলো কম বলেন, এবং সবচেয়ে বড় কথা কি, মূল বিষয়টা হলো জনগণকে যদি পাত্তা দেওয়া হয়, জনগণকে যদি মানুষ বলা মনে করা হয়, জনগণকে যদি গাধা মনে করে তার ঘাড়ে পা দিয়ে, শেষ করছি, গাধা ভেবে তার পায়ে ঘাড়ে পা দিয়ে সিংহাসন আরোহণ করা কথা যদি সেই আগের মতো ব্রিটিশ রাজরাজা জমিদারদের মতো চিন্তা করেন, তাহলে রাজনীতিতে সাফল্য আসাটা খুব দুরূহ।
জি। জনাব আফসারী, শেষ করতে হবে একটু।
আরেকজন বলেছিলেন আওয়ামী লীগ যারা আওয়ামিলীগ এবং বিএনপির কথা বলেছেন যে দুই সাপের একই বিষ, নৌকা ও ধানের শীষ। আর এখন তো ওনারা বলছেন যে নৌকার জন্য ধানের শীষের জায়গার কোনো অভাব নাই। তাহলে আগে মানুষ এবং এই নূতন প্রজন্ম যে এই 18 থেকে লিখে যাচ্ছে দুই সাপের একই বিষ, কিভাবে তারা বুঝলো? কারা তাদেরকে বোঝালো? বিএনপির চরিত্র থেকেই তো তারা বুঝেছে। আমরা যে বলতাম যে এই কয়েনের, মানে জনসাধারণ বলতো পয়সার এ পিঠ আর ও পিঠ হলো আওয়ামিলীগ বিএনপি, এখন তো মনে হয় একই পিঠ। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানেন, যে আমাদেরকে এই পুরনো বন্দোবস্ত, পুরনো রাজনীতি এবং সবকিছুই কুক্ষিগত করে বিচারালয় থেকে সেক্রেটারিয়েট এবং সংসদ সব আমি নিয়ন্ত্রণ করব, স্থানীয় সরকার সহ গম চিনি। আমার কাছে লজ্জা হয়, আমি এইবার এমন ক্যান্ডিডেট বিএনপিতে দেখাতে পারবো যে রিলিফের টিন ওনার ফ্যাক্টরিতে পাওয়া গেছে, এইবার উনি নমিনেশন পেয়েছেন। I repeat মনির ভাই, আপনার অনিশ্চিত এখন নমিনেশন। রিলিফের টিন ওনার ফ্যাক্টরির চালে পাওয়া গেছে, সেই লোককেও আপনারা নমিনেশন দিয়েছেন। তো এখন যদি এইভাবে রাজনীতি করেন, যাহা 52 তাহা 53, আবার আওয়ামী লীগের চরিত্র ধারণ করেন।
নামটা বলেন, নামটা বললে ভালো হয়, নাম বলবেন না কেন? মানুষ জানুক না কেন?
না, নামটা আপনি আমাকে ফোনে জিজ্ঞেস করেন, পত্রিকা কাটিংও আছে।
আমি নাম না বললে আপনি মিথ্যাচার করতেছেন, নাম না বললে আপনি 100%
না, আমি এইভাবে না, আমি মিথ্যাচার করছি না, আমি পেপার ওনার ওটার নামে কেসও আছে, এটা মিথ্যাচার করবো না, আমি ব্যক্তিগতভাবে ওনার নাম
100% মিথ্যাচার করতেছেন। বলেন
সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন, চিন্তা করবেন না, সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন।
বলবো না। আপনি ফোন দিয়ে আমি বলে দিব, এই যে সবার সামনে বললাম, ফোন দিয়ে আমি বলে দিব, তথ্য দিয়ে।
সম্পূর্ণ মিথ্যা কথা
মনির ভাই, দলকে ঘায়েল করার চেয়ে ব্যক্তিকে ঘায়েল করা ভালো।
আর মনির ভাই শেষ করতে দেন, একটু শেষ করে, শেষ করতে দেন, শেষ করে দেন।
আর শোনেন, আপনি
মনির ভাই মাইকটা সাউন্ড
আপনি
আপনার মতো এই যে কথা বলতে দিবেন আবার কথা,
ডিস্টার্ব হচ্ছে।
যদি সঠিক কথা বলেন,
আমি তো কথা, আমি তো বললাম আমি আপনাকে প্রমাণ দিয়ে দেব।
আপনি বলছেন ওপেন, ওপেন বলবেন, আপনি মিথ্যা অসত্য কথা বলবেন
না না, আমি ওপেনই বলছি, আমি ওপেনই বলেছি।
বলেন।
এক ব্যক্তির নাম, আপনি নিজেও, আপনার বিএনপির
আরে মনির ভাই মাইকটা থেকে সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে, সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে। মনির ভাই একটু মিউট করে দেন।
লোকরাও বলে যে নমিনেশন সঠিক হয় নাই। বিএনপির লোকরা নমিনেশন, শোনেন ভাই, কথা বলতে দেন, আওয়ামী লীগের মতো কথা বন্ধ করে রেখেন না।
আচ্ছা,
নমিনেশন দেওয়ার লোক জয় বাংলা করে স্লোগান দেয়, নমিনেশন দেওয়ার পরে খুশিতে জয় বাংলা বলতে থাকে।
মনির ভাই মাইকটা সাউন্ড ডিস্টার্ব হচ্ছে।
কিভাবে প্রকাশ্যে বলো, কেন প্রকাশ্যে বলতে হবে? দেখেন না, জয় বাংলার জয় আপনারা ভুলতে পারেন না। আপনারা বাংলাদেশ জিন্দাবাদ ইয়ার ভুলে গেছেন, জিয়ার জিন্দাবাদ, জিয়ার সহধর্মিনী,
এখন দেখাবো যে আমাদের 3 দেখাবো, 3-4।
জিয়ার সহধর্মিনী শেখ হাসিনার কথা বলেন আপনাদের নেতারা কর্মীরা আপনাদের মিটিং এ। আপনাদের লজ্জা হওয়া উচিত যে জিয়াউর রহমানের সহধর্মিনী শেখ হাসিনা ভুলে এসে যায় মুখে। সেই সব লোককে আপনারা দলে ভিড়াচ্ছেন, আবার ধরা পড়লে বলেন যে এরা দলে ঢুকে গেছে। দলে ঢুকবে কেমনে? জামাতে ঢুকার চেষ্টা করেন না, পারবেন জামাতে ঢুকতে? তা আপনাদের দলে সব খারাপ লোক ঢুকে যায় কেন?
তো সুতরাং শোনেন, যতই রাগ ঢাক করেন না কেন, যা যা সত্য তা চিরসত্য, তারা প্রকাশ পাবেই।
জি।
আপনাদের নমিনেশন 2018-তে আমি দেখেছি নিজে, 24-এটা আমি জানি না কি করেছেন, 24-এ তো যান নাই,
জি।
জনাব আফসারী, একটু শেষ করতে হবে।
আমরাও যাই নাই। হ্যাঁ, শেষ করছি। এবং এইবারের নমিনেশন সঠিক যদি হয়ে থাকে তাহলে ভালো, সঠিক যদি ভালো নমিনেশন আপনারা দিয়ে থাকেন তাহলে এটা ভালো ভালো রেজাল্ট পাবেন। কিন্তু আমি মনে করি আপনাদের নমিনেশনটাও সঠিকভাবে হয়নি, জামাত যেভাবে সুষ্ঠুভাবে দিয়েছে বা অন্য দলরা যারা যেভাবে দিচ্ছে। অন্য কোনো দলে তো নমিনেশন নিয়ে ফাইট নাই, বলতে পারবেন না একটা নমিনেশন নিয়ে অন্য কোথাও ইয়ে হয়েছে, মারামারি কাটাকাটি হয়েছে। 4টা ইউনিভার্সিটিতে তারা এই বিজয় করলো, সেখানে তো কোনো মারামারি কাটাকাটি হয়নি। ধন্যবাদ সবাইকে।